স্টেট ব্যাংকের নতুন সুদের হার প্রকাশিত করা হলো, তবে এটা না সেভিংস অ্যাকাউন্টের না কারেন্ট অ্যাকাউন্টের। এখানে এফডির নতুন সুদের হার আর যেটাকে বলা হচ্ছে প্রকাশিত করা হলো, এফডি অর্থাৎ fixed deposit. তো চলুন আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে কিন্তু এফডি সংক্রান্ত কোনো রকম প্রশ্ন আপনারা থাকবে না। ভারতের বৃহত্তম সরকারি bank State Bank of India গ্রাহকদের কিন্তু অনেক পরিষেবা প্রদান করে। তার মধ্যে অন্যতম জনপ্রিয় হলো fixed deposit. এতে আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য টাকা সঞ্চয় করতে পারবেন। এতে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার তুলনায় সুদের হার বেশি, যেটা আমি বললাম। তো এখানে কিন্তু ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট অঙ্কের টাকা আপনি রাখবেন। তবে হ্যাঁ, সেভিংস অ্যাকাউন্টের তুলনায় অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টের তুলনায় আপনি স্বভাবতই বেশি সুদ পাবেন বা ইন্টারেস্ট পাবেন। এখানে কত সময়ের জন্য টাকা রাখলে কত সুদ পাবেন অবশ্যই আজকের ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রথমেই আসা যাক fixed deposit স্কিম। তো ফিক্সড ডিপোজিট হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের জন্য টাকা সঞ্চয় করার পরিষেবা। এক কথায় এখানে আপনি কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা এক নির্দিষ্ট সময়ের জন্য জমা করতে পারবেন। ওই নির্দিষ্ট সময়কালের আগে টাকা তুললে আপনি লাভবান হতে পারবেন না। একটা উদাহরণের সহিত আপনাকে বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। মনে করুন আপনি 50,000 টাকা রাখলেন এক বছরের জন্য। সেবার আপনি যে কন্ডিশনে রাখলেন, এক বছর পরে আপনি টাকাটি ফেরত পাবেন, দেখা গেল 60,000 টাকা। ঠিক আছে, 60,000 টাকা আপনি ফেরত পাবেন এক বছর পরে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে। এবার আপনি যদি সময়ের আগে অর্থাৎ এক বছরের আগেই তুলে নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর 60,000 টাকা বা সেই সময়ে যে সুদ হচ্ছে সেটা পাবেন না। আপনি আপনার যে 50,000 টাকা রেখেছিলেন সেই টাকাটি ফেরত পাবেন। আশা করি ব্যাপারটা আপনাদের বোঝা গেল। সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রাখার বদলে এফডিতে টাকা রাখলে বেশি লাভবান হবেন, কারণ ফিক্সড ডিপোজিটে সুদের হার বেশি এই সেভিংস অ্যাকাউন্টের তুলনায়। মানুষ টাকা সঞ্চয় করার জন্য ফিক্সড ডিপোজিটে টাকা জমা রাখতে বেশি পছন্দ করে, তাতে সেটা কম সময়ের জন্য হোক বা লম্বা সময়ের জন্য, কারণ এতে বেশি সুদ পাওয়া যায়, খুব সহজেই টাকা তুলে নেওয়াও যায়। তবে আর গ্রাহকদের আকৃষ্ট করার জন্য যে স্কিমটি রয়েছে সেটা হচ্ছে এফডি অর্থাৎ fixed deposit. ভারতের বৃদ্ধ নাগরিকদের জন্য SBI we care scheme রয়েছে, অন্যদিকে SBI অমৃত কলস স্কিম রয়েছে। এগুলি গ্রাহকদের বেশি রিটার্ন দিয়ে থাকে। এবার আসা যাক SBI এর যে ইন্টারেস্ট রেট রয়েছে 2024-এ, সেটা আলোচনা করব। SBI ফিক্সড ডিপোজিটের সুদের হার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের 7 দিন থেকে 10 বছরের জন্য সঞ্চয় করা টাকার উপর 3 থেকে 7.1% সুদ কিন্তু দিয়ে থাকে, অর্থাৎ 3% থেকে 7.1% সুদ আপনি পেয়ে যাচ্ছেন। একটা ভালো পরিমাণে সুদ আপনাকে দেওয়া হচ্ছে।
এবার ডিটেলসে স্ট্রাকচারে আপনাদেরকে বলে দিই। এর প্রথমে রয়েছে জেনারেল পাবলিকদের জন্য, তারপর রয়েছে সিনিয়র সিটিজেনদের জন্য। 7 দিন থেকে 45 দিনের ফিক্সড ডিপোজিটে জেনারেলরা পাচ্ছেন 3.50%, সিনিয়র পাচ্ছেন 4%। 46 থেকে 179 দিনে 4.75%, 5.25%। 180 থেকে 210 দিনে জেনারেল পাচ্ছেন 5.75%, সিনিয়র পাচ্ছেন 6.25%। 211 থেকে 1 বছরের কম 6% জেনারেলরা, 6.50 সিনিয়র সিটিজেন। 1 বছর থেকে 2 বছরের কম 6.80 জেনারেল, 7.30 সিনিয়র। 2 বছর থেকে 3 বছরের কম 7% জেনারেল, 7.50% সিনিয়র। 3 থেকে 5 বছরের কম 6.75% জেনারেল, 7.25% সিনিয়র। 5 থেকে 10 বছর পর্যন্ত 6.50% পাচ্ছেন জেনারেল, 7.50% পাচ্ছেন সিনিয়র। 400 থেকে অর্থাৎ 400 দিন যেটা রয়েছে অমৃত কলস যোজনা বলে একটা, যেটা আমি ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে, সেটা হচ্ছে 7.10% অর্থাৎ 7.10% পাচ্ছে সাধারণ অর্থাৎ জেনারেলরা, এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন 7.60%। অর্থাৎ ভালো একটা রিটার্ন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা ফিক্সড ডিপোজিটে ইনভেস্ট করতে পারেন, যেখানে আপনারা ভালো পরিমাণে সুদ কিন্তু সুদ সমেত টাকাটা ফেরত পাচ্ছেন। 1 বছরের জন্য রাখুন, 2 বছরের জন্য রাখুন, যেটা আপনার সুবিধা, কিন্তু একটা ভালো পরিমাণ রিটার্ন আপনি পাবেন, এটুকু আপনি নিজেও জানেন। তো যাই হোক, এর বেশি যদি আপনার জানা থাকে এখানে কিন্তু আপনি দেখতে পারেন। আরেকটা যেটা রয়েছে SBI অমৃত কলস, যেটা আমি আপনাদেরকে বলছি যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটা আপনাকে একটা উচ্চ সুদের হার দেয়, যে এই স্কিমটার নাম হচ্ছে অমৃত কলস যোজনা বা অমৃত কলস FD scheme. তবে এতে আপনারা কিন্তু যদি ইনভেস্ট করেন 400 দিন এর মেয়াদ, অর্থাৎ 400 দিনের একটা সময়ের জন্য এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। ভালো পরিমাণ রিটার্ন কিন্তু আপনি এখানে পাবেন, 7.10% সুদ আপনি এখানে পাচ্ছেন, অর্থাৎ এখানে কিন্তু একটা ভালো রকম সুদ আপনি পেয়ে যাচ্ছেন। ফিক্সড ডিপোজিটে টাকা রাখতেই পারেন 400 দিন, অর্থাৎ 1 বছর কিছু দিন মাত্র। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই ইনভেস্ট করুন, দেখুন না ভালো তো রিটার্ন পাচ্ছেন, টাকা রাখলে আপনারই বাড়বে, সেক্ষেত্রে আপনি তখন একটা ভালো কাজে কিন্তু লাগাতে পারবেন। তো যাই হোক, এগুলোতে ইনভেস্ট করার আগে অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করবেন এবং ব্যাংকে সরাসরি আপনারা গিয়ে একটু অ্যাডভাইস নিতে পারেন ব্যাংকের তরফ থেকে, এবং এই সুদের ব্যাপারগুলো আরও বিস্তারিত জানতে আপনারা কিন্তু ব্যাংকে যেতেই পারেন চাইলে। তো ভিডিওটা এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।